আজ শবে কদরের রাত। যদি আপনারা এই দোয়াটি ৩বার পড়েন, আপনার জীবনে কখনোই টাকা পয়সার অভাব হবে না। আল্লাহর কসম করে বলছি, যদি আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমল করতে পারেন, আপনার জীবনে টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না। আপনার মনে যত কঠিন আশাই থাকুক না কেন, সাথে সাথে তা পূর্ণ হবে। যদি আপনার জীবনে কোটি থেকে কোটি টাকাও ঋণ থাকে, মুহূর্তের মধ্যে সেই ঋণগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করার ব্যবস্থা করে দেবেন। এবং আপনার জীবনে যদি কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কোনো পথ খুঁজে পাচ্ছেন না, মিথ্যা মামলায় ফেসে গেছেন, পছন্দের মানুষকে বিয়ে করতে পারছেন না, বিদেশ যেতে পারছেন না, ভালো কোনো কাজ করতে পারছেন না, যে যে সমস্যাতেই থাকুন না কেন, আজকে এই শবে কদরের রাত্রে যদি আপনারা এই দোয়াটি মাত্র সাহারির আগে ৩বার পড়েন, আপনি যা চাইবেন তাই পাবেন। আল্লাহর কসম করে বলছি, যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে দোয়া কবুল হবে না, কোনো পয়েন্ট মিস করে ফেলবেন। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মানব জীবনে টাকা পয়সা খুবই গুরুত্বপূর্ণ বা খুবই প্রয়োজন পড়ে। আপনি জীবনে টাকা পয়সার তখনই মর্ম বুঝবেন যখন দেখবেন আপনার আদরের সন্তান মার্কেটে নিয়ে গেছেন, সে পছন্দের কোনো খেলনা বা পছন্দের কোনো কাপড় কিনতে চেয়েছে, আপনি টাকার জন্য তাকে কিনে দিতে পারেননি। তখনই জীবনে টাকার উপলব্ধি করতে পারবেন জীবনে টাকার কতটা গুরুত্বপূর্ণ। আপনি আরও উপলব্ধি করতে পারবেন জীবনের একটি সময় যখন আপনার পছন্দের মানুষ, আপনার স্ত্রী আপনার কাছে ভালো কোনো কিছু কিনে দেওয়ার জন্য বায়না করছে, তখন আপনি তাকে কিনে দিতে পারছেন না, তখন আপনি উপলব্ধি করতে পারবেন জীবনের টাকার কতটা গুরুত্বপূর্ণ। জীবনের সবচেয়ে বেশি তখনই উপলব্ধি আরও করতে পারবেন যখন আপনার চোখের সামনে আপনার পিতামাতা অসুস্থতায় বিনা চিকিৎসায় টাকার জন্য কাতরাচ্ছে, তাদেরকে চিকিৎসা করাতে পারছেন না, তখন আপনি বুঝতে পারবেন জীবনের টাকার কতটা গুরুত্বপূর্ণ। তো আল্লাহ তাআলার কাছে সেই সম্পদ, সেই টাকা পয়সা যদি আমরা চেয়ে নিতে পারি, আল্লাহ তাআলা যদি আমাদের ধন সম্পদ বৃদ্ধি করে দেন, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে চাইব। তাহলে কথা কি, আমরা আল্লাহ তাআলার কাছে চাইলেই কি আল্লাহ তাআলা আমাদেরকে বস্তার বস্তা টাকা ঘরে এসে দিয়ে যাবেন? এমনটা কখনই হবে না, এটা ভুল ধারণা। আপনাদেরকে বলি যে ফেরেশতা টাকা এসে দিয়ে যাবে, গায়েবীভাবে সাহায্য পাবেন, এটা কিভাবে হবে আদৌ? এটা হচ্ছে কি, আপনারা যে যে কাজই করেন, আপনি ধরেন ব্যবসা করছেন, ব্যবসাতে আপনার লাভবান হচ্ছেন না, ব্যবসা ভালো করে চলছে না, কিন্তু আপনি আমল করছেন, আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো মাধ্যমে আপনার সেই টাকা পয়সা ধন সম্পদ বৃদ্ধি করাবেন। হয় আপনি ব্যবসা করছেন, ব্যবসাতে আল্লাহ তাআলা লাভবান করে দেবেন, আপনার এখানে কাস্টমার বেশি আসবে, আপনি লাভবান ভালো হবেন, ভালো সেল হবে। এবং দেখা যাচ্ছে আপনি চাকরি করছেন, চাকরিতে আপনি ভালো পারফরমেন্স করবেন, আপনার ডে বাই ডে উন্নত হবে, আপনার প্রমোশন হবে। এভাবে আপনার চাকরি থেকে আপনার টাকা পয়সা আরও মুনাফা বৃদ্ধি পাবে। দেখা যাচ্ছে যে আপনি কৃষি কাজ করেন, কৃষি ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনার বরকত বাড়িয়ে দেবেন, ফসলাদি বাড়িয়ে দেবেন। আপনি গরুর ফার্ম করেছেন, সেখানে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেবেন। এভাবে আস্তে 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 করে আপনার জীবনের অভাব অনটন এভাবে দূর হয়ে যাবে এবং আপনার ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেবেন। কিন্তু আপনি ঘরে বসে আমল করছেন, ঘরে হুট করে টাকা পড়ে যাবে, ঠিক এমনটা কখনোই হবে না। আপনাকে ধৈর্য ধরে আমল করতে হবে। আপনি কঠিন একটা বিপদে আছেন, যে বিপদ থেকে উদ্ধার হতে পারছেন না, আপনি আমল করুন, দেখবেন যাদের কারণে বিপদে পড়েছেন বা যে পরিস্থিতি রয়েছেন সেটা সহজ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনাকে সহজ করার পথ দেখিয়ে দেবেন। আপনি সুন্দরভাবে সেই বিপদ আপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। এটি হচ্ছে মূল মাকসাদ। তো আল্লাহ তাআলার কাছে আমরা যদি চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চা অপূর্ণতা রাখবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, তোমরা আমার কাছেই দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করবে, বিশ্বাস করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ধন সম্পদ, টাকা পয়সা, সন্তান সন্তুষ্টি দিয়ে ভরিয়ে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে চাইবে, আল্লাহ তাআলা তার চাওয়া অপূর্ণতা রাখবেন না এবং আল্লাহ তাআলা ওই বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না। দোয়া কিভাবে মুমিনের ভাগ্য পরিবর্তন করে, দোয়া কিভাবে মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে, আমি আর একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা হাদিসটাও যাচাই করে দেখবেন। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2139। বান্দার তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করাতে পারে, কেবল দোয়ায়। তো দোয়ার শক্তি এতটাই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হবে যদি আমরা সঠিক নিয়মে সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে পারি। আল্লাহ তাআলা তার বান্দাদের দোয়া কখনোই ফেরত দেন না, কখনোই না। আপনি নিয়ম মেনে এই জীবনে যত দোয়া করেছেন সবগুলোই পূর্ণ হয়েছে। এখন কথা বলবেন, তাহলে আমরা কেন ফলাফল পাচ্ছি না? আমি টাকা চেয়েছি তা তো পেলাম না, আমি ছেলে সন্তান চাইলাম তা তো পেলাম না। আল্লাহ তাআলা তার বান্দাদের দোয়া তিন পদ্ধতিতে কবুল করে থাকেন। এক হচ্ছে আপনি যা চেয়েছেন, টাকা পয়সা, সন্তান সন্তুষ্টি যা চেয়েছেন আল্লাহ তাআলা সরাসরি তা দিয়ে দেন, নতুবা সেটা আপনার জীবনে বড় কোনো বিপদ হতো, বড় কোনো অ্যাক্সিডেন্ট হতো, সে দোয়ার কারণে আল্লাহ তাআলা সেগুলো দূর করে দেন, নতুবা আপনার জন্য সেটা আখেরাতের জন্য বরাদ্দ করে রেখে দিয়েছেন। যে সময় স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে, কেউ কাউকে চিনবে না, ও সময় এই দোয়াটা আপনার জন্য কাজে আসবে।
অবশ্যই দোয়া কখনোই বিফলে যায় না। আপনি যা দোয়া করেছেন যদি আপনি না পেয়ে থাকেন, আপনি মনে রাখবেন আপনার জন্য আল্লাহ তাআলা সেটা আখেরাতের জন্য বরাদ্দ রেখেছে। কখনোই হতাশ হবেন না। আপনার যদি এখনই খারাপ সময় চলতে থাকে, জীবনে খারাপ মুহূর্ত এসে থাকে, আপনি ধৈর্য ধরুন। হয়তো এই খারাপ সময়ের জন্য আপনার ভালো সময় অপেক্ষা করছে, এর ভিতরে ভালো কিছু রয়েছে। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে পরীক্ষা করেন। আপনার জীবনে যদি কোটি কোটি টাকার ইনকাম আল্লাহ তাআলা লিখে রাখেন, আপনি সে টাকা কামাই না করা পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না, এটা একটা আপনি বিশ্বাস করতে পারেন। কারণ আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক রেখেছে, রিজিক কমপ্লিট না করে আপনি দুনিয়া ত্যাগ করবেন না। ধৈর্য ধরেন, হতাশ হবেন না, সময় খারাপ যাচ্ছে, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখুন। এখন কথা হচ্ছে তাহলে আমলটা কিভাবে করব। আমলটি করার জন্য আপনাদের যা করতে হবে, যেহেতু মাহে রমজান চলছে, মাহে রমজানে প্রত্যেক দিন প্রত্যেক ব্যক্তির একটি করে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। আর যেহেতু আমরা শবে কদর তালাশ করব, তাহলে তো যদি আজ শবে কদর হয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজের সময়, সাহারির আগে তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিম্ন আকাশে আসেন, এসে প্রত্যেক ব্যক্তিকে ডাকতে থাকে, কার কি লাগবে, কার কি প্রয়োজন, কে অভাবে আছে, কে বিপদগ্রস্ত আছে, কে অসুস্থতা আছে, কে আমার কাছে গুনাহগার ক্ষমা চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তার প্রত্যেকটা বান্দাকে ডাকতে থাকেন। আর তাহাজ্জুদের নামাজ যারা পড়ে আল্লাহ তার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন। ওই সময় যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন, এটা 100% নিশ্চিত থাকতে পারেন। যদি আপনার মাঝে এই কয়েকটি ভুল না থাকে, যেমন পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না, তারপর হচ্ছে আপনার যে ব্যক্তি হারাম খাবে, যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করবে এবং যে ব্যক্তি তাড়াহুড়া করবে, এই কাজ যদি আপনার মাঝে না পাওয়া থাকে, আপনার দোয়া 100% নিশ্চিত থাকেন যে আপনার দোয়া কবুল হয়েছে এবং আপনি যা চান আপনি তা পাবেন, 100% নিশ্চিত থাকতে পারেন। অবশ্যই আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন, পড়ে আপনারা জায়নামাজে বসে থাকবেন, বসে আপনারা মনকে স্থির করবেন এবং নিজে নিজে সিউরিটি হবেন যে আমার দোয়া কবুল হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন। আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনার দোয়া কবুল হবে, যা চান তা পাবেন। কারণ একটি হাদিস এমন রয়েছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। তারপর আপনারা ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমলটি করবেন কায়মনোবাক্যে চোখের পানি ফেলে। তারপর আমলটি দ্রুত কবুল হওয়ার জন্য আপনারা অবশ্যই ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের কোনো বিকল্প নেই। ইস্তেগফার যে ব্যক্তি পড়বে তার জীবনে যদি রিজিকের সংকট দেখে থাকে, অভাব অনটনে দেখে থাকে, দারিদ্রতায় দেখে থাকে, সে গুনাহ করেছে, পাপ থেকে মুক্তি হওয়ার জন্য সে যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির এই সকল বিপদ আপদ দূর করে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সে যদি কঠিন থেকে কঠিন বিপদে পড়েছে, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সে কোনো পথ কোনো পদ্ধতি সে খুঁজে পাচ্ছে না, আল্লাহ তাআলা ওই ইস্তেগফারের মাধ্যমে কুদরতিভাবে তাকে পথ দেখিয়ে দেবেন সে বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কোনোদিন চিন্তা করেনি, কল্পনা করেনি। অবশ্যই আপনারা 100 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে এগুলো পড়বেন না, আস্তাগফিরুল্লাহ এভাবে পড়বেন। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি দুরূদ না পড়া হয় আপনার দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনারা দুরূদ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা এই দোয়াটি তিনবার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল খুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। পড়ে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, কায় মনোবাক্যে কান্নাকাটি করে ইয়াকিন এবং এখলাসের সাথে আমলটি করুন, বিশ্বাসকে আমল করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যা চান তা পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি করে দেবেন, আপনার ধন সম্পদ বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।